Eid তো চলেই এলো, ঈদের শপিং করবো না এরকমটা তো হয়ই না। তাই মেনিয়া বাই মিনজারিতে চলে আসলাম ঈদের শপিং করার জন্য। সো আমি কি কি শপিং করেছি সবকিছু থাকবে আজকের আমার এই ব্লগে। Let's get started.
Eid মানেই গর্জাস পার্টি ড্রেস, আর এবারের ঈদে আপনারা পাকিস্তানি এই সুন্দর সুন্দর গর্জাস অ্যাটায়ারগুলো কোথায় পাবেন রিজনেবল প্রাইসে সব কিছু থাকবে আজকের আমার এই vlog. Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle vlogger. অনেকদিন পর আমার stay classy with Bani page থেকে আরেকটি eid shopping vlog নিয়ে হাজির হয়ে গেলাম। এভরি ঈদে আমার টুকিটাকি শপিং করা হয়, কারণ ঈদেই কিন্তু সব নতুন নতুন কালেকশনগুলো আসে। তো চিন্তা করলাম সীমান্ত সোমবারে ম্যানিয়া বাই মিনজারি শপে চলে যাব শপিং করার জন্য। আর এখানে এসে দেখি কি সুন্দর সুন্দর গারারা ড্রেসগুলো চলে আসছে, আগানুর কালেকশন। এগুলো এতটা ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির, দেখেই খুবই ভালো লাগছিল। আর এভরি মেয়েদের কিন্তু এই ড্রেসগুলো খুবই পছন্দের লিস্ট। গারারা স্টাইলের আরেকটা কালারের ড্রেস বের করে নিলাম, এটা খুবই সুন্দর I soothing colour. R the maroon colour is so so hot colour, এটা কিন্তু খুবই সুন্দর, সবাইকে ভালো লাগবে। অ্যান্ড then সাদাবাহারের কটন কালেকশন। সাদাবাহারের এই ড্রেসের কালারটা এত সুন্দর ছিল, একদম টোটালি ডিফারেন্ট প্রত্যেকটা ড্রেস থেকে এই ড্রেসটা একদমই ফোকাস করছিল আমার চোখে। পাশের কালারটি হচ্ছে গোল্ড এবং ব্রোঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে সব এক্সক্লুসিভ সাদাবাহার লাক্সারি কালেকশন। একটা পছন্দ না হলে আরেকটা নিয়ে নেবেন, প্রত্যেকটা কালার ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন প্লাস কাজগুলো কি যে নিখুঁত। এই জন্যই বলছি সাদাবাহারের প্রত্যেকটা লাক্সারি কালেকশন আপনারা আপনাদের এই সামারের মধ্যে কালেকশনে নিয়ে নিতে পারেন, অথবা ঈদে কিন্তু আপনারা পরে এগুলো খুব এনজয় করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো কিছু স্টুডেন্ট বাজেট এবং অ্যাফোর্ডেবল প্রাইসে কিছু দুবাই সিল্কের থ্রি পিস, যেগুলো আপনারা রেগুলার বেসড এগুলো পরতে পারেন যারা থ্রি পিস পছন্দ করেন এবং গায়ের সাথে লেগে থাকে। লাইক আমার হাতে দুটো থ্রি পিস দেখতে পাচ্ছেন দুবাই সিল্কের ডিজিটাল প্রিন্টের উপরে, এত সুন্দর কম্বিনেশন, আর এগুলো পরে খুবই কমফোর্ট ফিল করবেন। এখন যেহেতু সামার সিজন, তো আমি বলবো আপনাদেরকে এই থ্রি পিসগুলো আপনারা কিনে নিতে পারেন। দেন চলে যাব এখন 1000 টাকা দামের যে অফারটা থাকছে সেখানে। আপনারা এখানে কটনের টু পিসগুলো পেয়ে যাবেন। এগুলো টোটালি পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস। আপনারা ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন এবং স্লিভগুলো দেখেন কি সুন্দর, এগুলো পাকিস্তানি অ্যাটায়ারের মধ্যে আপনারা পাবেন। প্রতিটা কালার একটা থেকে একটা এত সুন্দর ছিল, এই জন্যই আমি চলে আসছি ঈদের শপিং করব বলে। আর যেহেতু অফার চলছে, অফার তো মিস করা যায় না। দেন 1200 টাকার অফারে কোন কোয়ার্টার সেটগুলো পাচ্ছেন দেখেন আমার হাতে কি সুন্দর সুন্দর কোয়ার্টার সেট। এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট স্টাইলের হয়ে থাকে। আপনি কিন্তু আশেপাশে অনেকগুলো কোয়ার্টার সেট দেখবেন, বাট এই ড্রেসগুলোর মতো কোয়ালিটি প্লাস কালার কম্বিনেশন এবং ডিজাইনটা অন্য কোনো ড্রেসের মধ্যে খুঁজে পাবেন না। সো that আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা এফোর্ডেবল এবং বাজেট ফ্রেন্ডলির মধ্যে কোয়ার্টার সেট খুঁজছেন, আপনারা তাড়াতাড়ি করে ম্যানিয়া বাই মিনজারি শপে গিয়ে পারচেজ করে ফেলেন। আমার তো এই কোয়ার্টার সেটটা এত ভালো লেগেছে, আমি সিলেক্ট করেই ফেললাম, এই কোয়ার্টার সেটটা আমার জন্য নিয়ে নিচ্ছি। অ্যান্ড then কটনের কিছু কোয়ার্টার সেট আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলোর কালার আছে, প্রত্যেকটা কালার ডিফারেন্ট ডিফারেন্ট আপনারা পেয়ে যাবেন। সো ম্যানিয়া বাই মিনজারি শপে আসলে আপনারা সাদাবাহার, ল্যাভিশ এবং আগানুরের সব এক্সক্লুসিভ কালেকশনগুলো এখানে তো পাবেনই, সাথে কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কোয়ার্টার সেটগুলো কিন্তু এখান থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন এবং চাইলে আপনারা অনলাইনেও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। ও হ্যাঁ, আপনারা কিন্তু iPhone 14 Pro Max জেতার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন মেনিয়া বাই মিনজারি থেকে 1200 টাকার শপিং অনলাইন অথবা অফলাইনে যেখান থেকেই করেন না কেন, আপনার কাছে চলে যাবে একটি কুপন, আর সেই কুপনটির মাধ্যমে আপনাদেরকে উইনার করে 14 Pro Max জেতার সুযোগ করে দিচ্ছে Mania by Minzari. So don't be late guys, come and do your Eid shopping from Mania by Minzari. Thank you for watching.